আপনাদের কোনো লেখাকে ভয়েসে কিভাবে কনভার্ট করবেন এই বিষয়টি জানতে চাইলে আমার এই স্ক্রিন ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি যে কোনো লেখাকে ভয়েসে রূপান্তর করতে চান তাহলে আপনাকে অবশ্যই ইন্টারনেট ব্রাউজিংয়ে চলে আসতে হবে। এখানে চলে আসার পর একটা ওয়েবসাইটে যেতে হবে, যেটা হচ্ছে আপনার লুপ ভয়েস। আমি এখানে লিখব যে loop voice, L U L U V L U V loop voice. এই লুপ ভয়েসে যখন লিখবেন তখনই আপনার মূলত একটা ওয়েব পেজ চলে, এই যে এই যে লুপ ভয়েস ডট কম। হ্যাঁ, এখানে আসার পর দেখেন এটা হচ্ছে ফ্রি মোড, আমি লগ ইন ছাড়া ইউজ করতেছি, যার কারণেই তারা এমন হচ্ছে যে এখানে তিন হাজার পর্যন্ত ওয়ার্ড আপনার ক্যারেক্টার তারা নেবে। আমি একটি টেক্সট নিচ্ছি, আমার একটা ওয়েবসাইট থেকে আমি মূলত একটা কপি করে আপনাদের দেখাতে চেষ্টা করব যে কিভাবে টেক্সটকে আপনি ভয়েসে রূপান্তর করতে পারবেন। এই যে এখানে আমি এই টেক্সটটা মূলত আমি কপি করে নিচ্ছি যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে একদিন আমি একটি গল্প লিখেছিলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে, কারণ আপনারা হয়তো জানেন যে আমি আমার একটা ওয়েব পেজ ওপেন করেছি যেখানে আমি আমার দৈনিক ভ্রমণের গল্প এবং সমাজের বিভিন্ন অসঙ্গতি বলেন বিভিন্ন বিষয় নিয়ে আমি এই ব্লগে আমি নিয়মিত লেখালেখি করি। আমার ছবি, আমার ভিডিও এখানে মূলত আপনারা পাবেন। তো আমি চেষ্টা করবো যে এখান থেকে একটা এখান থেকে যে কোনো একটা টেক্সট নিব। এই টেক্সট নেওয়ার পরে এই যে আমি এখানে একটা টেক্সট নিলাম, টেক্সট নেওয়ার পর এই যে এখান থেকে আমি আমার লুপ ভয়েসে চলে গেলাম। এটা আপনাকে মাঝে মাঝে অ্যাড দিতে পারবে, আপনি ক্লোজ করে দিতে পারবেন। এই যে এখানে আপনি পেস্ট করবেন, যে আমি এখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে দেখেন এই যে এখানে বলছে যে আপনি কোন দেশ, ইংলিশ ইউনাইটেড স্টেটস। আমি যেহেতু বাংলাতে নিব তাহলে আমি অবশ্যই এভাবে খুঁজবো। হ্যাঁ, এখানে বাংলা, আপনি খুঁজবেন যে বাংলা কোথায় আছে। এই যে আমি বাংলা অলরেডি পেয়ে গেছি, একটা আছে বাংলাদেশ এবং বাংলা ইন্ডিয়ান। আমি যেহেতু বাংলাদেশে নিব, নেওয়ার পরে এখানে বলতে চাইছে যে একটা ফিমেল একটা মেল কথা বলবে। এই যে একটা, এই যে কি বলছে প্রদীপ মেল একটা ফিমেল। আপনি যদি ফিমেলে নেন তাহলে ফিমেলে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে জেনারেটে ক্লিক করবেন। এই যে এখানে জেনারেটে ক্লিক করলে ও অটোমেটিকলি জেনারেট করে নিবে। ও ও যখন জেনারেট করে নিবে দেখবেন যে আপনার জেনারেট করতে একটু হয়তো সময় লাগতে পারে, কিছু সময় আপনাকে মূলত অপেক্ষা করতে হবে। আর যদি নেটওয়ার্ক প্রবলেম করে তাহলে আপনাকে আরও প্রবলেম করবে। এই কারণে আমি একটু ট্রাই করতেছি যে আমার নেটওয়ার্ক কাজ করতেছে কিনা, যে নেটওয়ার্ক ঝামেলা করতেছে আর কি। এই যে এখন ভেরিফাই নিচ্ছে, আসলে আমি বাংলাদেশ থেকে এই ওয়েবসাইটে ব্রাউজ করছে কিনা, তার মাঝে মাঝেই ভেরিফাইড।
বেলা। মনে অন্যরকম এক অনুভূতি।
যখন আপনাকে ভেরিফাইড নিবে তখন এই যে
কারণও ছিল যথেষ্ট।
সকালবেলা।
এইভাবে এই যে চলে আসছে,
পরিচ্ছন্ন,
মনে
দেখছেন,
ছিমছাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্প।
অন্যরকম এক অনুভূতি।
এই যে এখানে দিয়ে দিচ্ছে, আপনি এটা এটা শুনতে পারবেন।
কারণও ছিল যথেষ্ট। দৃষ্টিনন্দন, পরিচ্ছন্ন, ছিমছাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
এই যে আমি যে জিনিসটা দিয়েছি, তো আমি যেটা লিখে দিয়েছি ঠিক সেটাই বাংলাতে চলে আসছে। আপনি মেল বা ফিমেল ভার্সনে মূলত আপনি শুনতে পারবেন। তো এটা ডাউনলোড করতে গেলে এই যে এখানে ডাউনলোড বাটন আছে, এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড চলে আসবে।
সকালবেলা।
এই যে আপনার ডাউনলোড ফাইল আমি ডাউনলোড করেছি, এই ডাউনলোড ফাইল থেকেই আপনি এখান থেকে মূলত আপনি শুনতে পারবেন।
সকালবেলা।
এই।